لا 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 لما لا.
আমার মুসলমান ভাই, আল্লাহর আযাবগুলো এমনি আসেনি। ভেবে দেখুন, 42,000 শিশু মারা গেছে। কোথায়? ফিলিস্তিন গাজায়। 42,000 বাচ্চা বাচ্চা নিরীহ শিশু, আর কতগুলো শিশু অনাহারে মারা যাচ্ছে, খেতে পায়নি, খাবার নেই। আর আপনি আরব দুনিয়ার লোকদিকে দেখুন, আরব, কাতার, কুয়েত, লেবানন, জর্ডান, মিশর, এরা চারজন মিলে একটা ছাগল নিয়ে খেতে বসছে, যতটা পাচ্ছে খাচ্ছে, বাকিটা ডাস্টবিনে ফেলে দিচ্ছে।
سلمت، جعلها ما تعطب. بيض وجهك.
ওই জন্যে আপনি মনে ভাববেন না এই আযাব শুধু ফিলিস্তিন গাজায় নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, গোটা পৃথিবীতে মহাযুদ্ধ হবে এবং ধর্মযুদ্ধ হবে কিয়ামতের পূর্বে। যুদ্ধটা হবে ধর্মযুদ্ধ। আপনি তাকিয়ে দেখুন খালি মোবাইলে, ভারত থেকে গোটা পৃথিবীতে আজকে ফিলিস্তিনের সঙ্গে ইসরায়েলের যে যুদ্ধ, গাজার সঙ্গে যে যুদ্ধ, ওটা সম্পদ নিয়ে নয়, আল আকসা মসজিদ নিয়ে ধর্মযুদ্ধ, ওটা ধর্মযুদ্ধ।
আপনি যদি মনে করেন গাজা দখল করলেই তাদের এই সন্ত্রাসবাদ থেমে যাবে, আপনি ভুল করছেন। যতক্ষণ পর্যন্ত তারা বিশ্বকে নিয়ন্ত্রণ না করছে, বিশ্বকে শাসন না করছে, তারা ক্ষান্ত হবে না। এবং তাদের মূল রাজনৈতিক পটভূমি এবং ভৌগোলিক অবস্থানটা কি হবে সেটাও তারা মেনশন করেছে। তারা চায় পুরো হোলি ল্যান্ডটা দখল করতে। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে ভাই হোলি ল্যান্ডটা কি? উত্তর হচ্ছে হোলি ল্যান্ড হচ্ছে সেই জায়গা ইরাকের ইউফ্রেটিস নদী থেকে শুরু করে মিশরের নীল নদ পর্যন্ত। I repeat, ইরাকের ইউফ্রেটিস নদী থেকে শুরু করে মিশরের নীল নদ পর্যন্ত এই পুরো জায়গাটাকে বলা হয় হোলি ল্যান্ড, অর্থাৎ পবিত্র ভূমি, আরদুল মুকাদ্দাসা। কোরআনে বলা হচ্ছে আরদুল মুকাদ্দাসা, ওদের স্ক্রিপচারে বলা হচ্ছে হোলি ল্যান্ড। তাদের মিসাকে ইহুদিরা বলছে মিসায়া এবং খ্রিস্টানরা নাসারারা বলছে অ্যান্টিক্রাইস্ট। যাকে আমরা চিহ্নিত করছি সে হচ্ছে মাসিহুদ দাজ্জাল। তারা এই হোলি ল্যান্ডটাকে স্বাধীন করতে চায়। তারা মিশরের নীল নদ থেকে শুরু করে ইরাকের ইউফ্রেটিস পর্যন্ত পুরো জায়গাটাই দখল করতে চায়। আপনারা যদি মনে করেন গাজা দখল করার পর তাদের এই হামলা থেমে যাবে, আপনি ভুল করছেন।
তারা ততক্ষণ পর্যন্ত ক্ষান্ত হবে না যতক্ষণ পর্যন্ত তারা হোলি ল্যান্ডটা দখল না করছে। এবং শেষ জামানায় যে বৃহত্তর মালহামা বা মহাযুদ্ধের কথা বলা হয়েছে, সেই যুদ্ধ হবে।
আর ভারতের মাটিতেও ধর্মযুদ্ধর একটা বীজ তৈরি করা হচ্ছে। তাকিয়ে দেখুন কারা করছে, ওটা দেখলে বুঝতে পারবে। তাতে সে মুসলিম হোক আর অমুসলিম হোক, যারাই এই বীজটা তৈরি করছে তারা মনে রেখে দিবেন, আগুন নিয়ে খেলছেন, ওই আগুনে শুধু সাধারণ মানুষ পুড়বে না, তোমরাও পুড়বে। এই বীজ তৈরি হয়েছে, এটা কিয়ামতের আলামত যে আখরি জামানায় সমাজের বুকে মানুষ হবে হিংস্র প্রাণীর থেকেও খারাপ। একটা মানুষের কাছে একটা প্রাণের কোনো মূল্য থাকবে না। একটা মানুষকে মারতে একটা সেকেন্ড সময় নিবে না। কিসের জন্যে? নিজের স্বার্থের জন্যে, নিজের জন্যে মারতে কোনো সময় নিবে না। আজকে ওই জিনিসটাই ঘটছে পৃথিবীর বুকে। আপনি তাকিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন মানুষ কতটা হিংস্র আর কিভাবে কিয়ামতের আলামত গুলো একটা একটা করে ফুটে উঠছে, আপনি অনুভবও করতে পারবেন না। মুসলমান নামাজ পড়ে আর বলে আমি মুসলমান আছি, কিয়ামতের পূর্বে আপনি মনে করেন না তৃতীয় বিশ্বযুদ্ধ, এটা নবীজির ভবিষ্যৎবাণী, খাতারনাক যুদ্ধ হবে, পরমাণু যুদ্ধ হবে। আর আপনি মনে করেন না ইমাম মেহেদী জন্ম নেবেন, রসুলের হাদিস মুতাবিক ইমাম মেহেদী একটা সাধারণ মানুষের মতো থাকবে, সাধারণ মানুষের মতো, তাকে কেউ চিনতে পারবে না, তার দাড়িও থাকবে না, সে প্যান্ট শার্টও পরতে পারে, কি বুঝলেন, এমনি সাধারণ নামাজি হবে, সাধারণ মানুষের সাথে ঘুরে বেড়াবে। আল্লাহ যখন ইচ্ছা করবেন এক রাত্রিতে তার পরিবর্তন দিয়ে আত্মপ্রকাশ ঘটাবেন। এটা রসুলের হাদিস। কয়েকদিনের ভেতরে তার মধ্যে উল্লেখযোগ্য যে তার 40 বছর বয়স পেরিয়ে যাবে, তারপরও দেখবেন আমাদের নিয়মে আছে, সায়েন্সের নিয়মে একটা মানুষ খুব জোর হলে 17 থেকে 18 বছর পর্যন্ত তার হাইট বাড়ে, তারপরে আর হাইট বাড়ে না। খুব জোর 20 বছর পর্যন্ত হাইট বাড়ে। কিন্তু রসুলের হাদিসে আছে ইমাম মেহদির যে আলামত হবে, 40 বছর বয়সের পরে হঠাৎ করে তার উচ্চতায় বৃদ্ধি হবে, তার শরীরের সবকিছু পরিবর্তন দেখা দিবে।
এবং হঠাৎ করে আত্মপ্রকাশ ঘটবে, দাজ্জালের অবির্ভাব হবে, দাজ্জালের হাত থেকে সবাই বাঁচতে পারবে না। আজকে বহু মুসলমান ঈমান হারাচ্ছে আশ্চর্য আশ্চর্য জিনিস দেখে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বলেছেন, ইমাম মেহদি আর ঈসা মাসিহ আসার পূর্বে বহু এরকম লোক বের হবে যারা নিজেকে ইমাম মেহদি বলে দাবি করবে। গত বৎসরই আমার কাছে একটা ফোন এসেছিল নদিয়ার করিমপুর থেকে, এক গ্রাম থেকে। হুজুর, আমাদের এখানে একজন ব্যক্তি গ্রামে গ্রামে যাচ্ছে আর লোককে বায়েত করাচ্ছে, বলছে আমি ইমাম মেহদি। আমি বললাম তাকে ফাটা বাসে করে বাড়ি মারো, মালটা কি বেরিয়ে যাবে। পরে ধরা পড়লো সে ধোকাবাজ। এইরকম বহু দেশে ইমাম মেহদি বলে বহুজন দাবি করে বসবে, কিন্তু যে অরিজিনাল ইমাম মেহদি হবে সে কোনোদিন দাবি করবে না আমি ইমাম মেহদি, তার হঠাৎ করে আত্মপ্রকাশ ঘটবে। এবং হাদিসে আছে, খোরাসান উঁচু নিচু জায়গা, পাহাড় পর্বত এলাকা থেকে আল্লাহর কুদরতে একটা লস্কর বের হবে, যোদ্ধা বের হবে। সেই যোদ্ধাদের কমান্ডার হবে ইমাম মেহদি। তার কাছে অত্যাধুনিক অস্ত্র থাকবে। তারা যখন যুদ্ধ করতে লাগবে, পৃথিবীর আর কোন শক্তি তার সামনে দাঁড়িয়ে টিকতে পারবে না। তারা আল আকসায় গিয়ে ঝান্ডা গেড়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং গোটা পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হবে। মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস, রাসূল আকরাম সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সামনে বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা, গোটা পৃথিবীতে যেদিনে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে, মসজিদগুলো মুসল্লিতে ভরে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু নবীজি ইতস্তবোধ করলেন। কি বলে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতস্তবোধ করে বললেন, হে আমার সাহাবীরা, সেই জামানায় যে মসজিদ ভর্তি হয়ে যাবে, সেই মুসল্লিগুলো হবে সুদখোর আর হারামখোর মুসল্লি, তাদের মধ্যে মুমিন খুঁজে পাওয়া মুশকিল হবে।
বড় বড় অট্টালিকা বাড়ি বানাবে, বড় বড় শপিং মল তৈরি করবে। ধোকা, আপনি ধোকায় পড়ে আছেন। যেদিনে মারা যাবেন সেদিনে বুঝতে পারবেন। এই যে শরীরটা দেখতে পাচ্ছেন আমার আপনার, এই শরীরগুলো একটাও অরিজিনাল শরীর, সব নকল। কেন? মরে যাওয়া।